নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কাল তো জামাই ষষ্ঠী ষষ্ঠী ছিল, তো আজকে দুপুরবেলা সেই ব্যাঙ্গালোরে আমার বোন সুস্মিতা সরকারও ফোন করে বলছে যে দিদি কালকে তোমার ভিডিও আসলো না কেন? আমি তখন বললাম যে ভাবলাম যে সবাই তো ষষ্ঠী টষ্ঠী করতে গেছে, ভালো মতো খাওয়া দাওয়া করবে টরবে, তার মধ্যে আর ভৌতিক ঘটনা কেন শোনাই, থাকবে আজকেই করব ভিডিওটা। তো সেই কারণে কাল করিনি। আসলে সেটা নয়, আপনাদের সাথে মজা করলাম। কারণটা হচ্ছে কাল একটুখানি মুভি দেখতে গেছিলাম। ওই যে এখন একটা মুভি বেরিয়েছে কি একেন বাবু আর সেই বেনারসের বিভীষিকা, এরকম একটা কি একটা বই বেরিয়েছে, সেই সিনেমাটা দেখতে গেছিলাম। একটা মানে কি বলবো, একটা বেশ রহস্য রোমাঞ্চ ফিল্ম বলতে পারি আর কি। খারাপ লাগেনি, ভালোই লেগেছে আমার। তো এটা তো যার যার মতামত। তো চলুন আজকে ঘটনায় যাই। আজকে যখন দুপুরবেলা সুস্মিতা ফোন করেছে তখন অনেকটাই বাজে, 3টে 3:30 তো বটেই। তো ও তখন বলল যে আজকে যে তুমি ঘটনা বলবে, তোমার কাছে ঘটনা স্টক আছে? আমি বললাম একদম স্টক নেই, এখন আমি বাড়ির সমস্ত কাজকর্ম মিটিয়ে এক্ষুনি যাব ওই মাসিমার বাড়িতে, দেখি ওনাদের কিছু মাথায় আসে কিনা। আমার খুব অবস্থা খারাপ, ঝুলি একদম ফাঁকা। তো সুস্মিতা অবশ্য আমাকে একটা ঘটনা পাঠিয়েছে কিছুদিন আগে। তো মানে ঘটনাটা এরকম ঘটনা আমি খুব কম পেয়েছি এবং ঘটনাটা এইভাবে আপনাদের সামনে বলতে চাইছি না, একটা মারাত্মক ভয়ের একটা ঘটনা আপনাদের শোনাবো, খুব তাড়াতাড়ি শোনাবো, কিন্তু তার জন্য একটু প্রস্তুতি নিতে চাইছি। তো মাসিমার বাড়িতে গেলাম, মাসিমাদেরকে তো বললাম সমস্ত ব্যাপারটা, দাদা ছিলেন, মাসিমা ছিলেন, সব বললাম। তখন মাসিমা বললেন যে দেখো মা, বয়স হয়ে গেছে তো, ঠিক আছে আমায় তাহলে ভাবতে হবে। বললাম হ্যাঁ সে তো ঠিকই কথা, চটপট কি আর মাথায় আসে, আমরাই কত ঘটনা ভুলে যাই, আর দাদারও সেরকম কিছু ওই মুহূর্তে মনে পড়ছে না। তখন বাঁচিয়ে দিলেন বৌদি। এবার বৌদির বলা ঘটনাটা আমি শেয়ার করছি। এবার বৌদি বলছেন যে আমি এতদিন ধরে তোমার দাদাকে বলছি যে এটা কি বলবো ঘটনাটা, কারণ একদম নিজেদের মধ্যে তো, তাই একটুখানি চেনা জানার মধ্যে ভয়ও পাচ্ছি যে কেউ কোথা দিয়ে শুনে ফেলবে, তা তোমার যা অবস্থা বাধ্য হচ্ছি বলেই দিতে হবে।
তো তখন ওই বৌদি আর কি বাধ্য হলেনই আমায় বলা যায় বলতে ঘটনাটি। ঘটনাটি হচ্ছে ওনার বোনের শ্বশুরবাড়ির ঘটনা। তো ওনার বোনের বিয়ে হয় এলাহাবাদের একটি ছেলের সাথে। এবার এলাহাবাদের মানে জামাই হচ্ছে এলাহাবাদের, ওদের বাড়ির জামাই আর কি। তো ওই ছেলেটির বাবার বাবা আর কি এলাহাবাদ কোর্টের উনি আইনজীবী ছিলেন বা কিছু ছিলেন বলেছেন উনি। বৌদি যা বললেন আইনজীবী ওনার মনে হয়েছে, আইনজীবী বলছে বহুদিন আগের ঘটনা তো এক্স্যাক্টলি আমি ঠিক মনে নেই, কিন্তু কোর্টে উনি প্র্যাকটিস করতেন, আইনজীবী ছিলেন। তো সেই সূত্রে ওনারা ওখানেই কিন্তু বসবাস করেন বরাবরই। তো পরবর্তী দিনে এক এক করে ওনার মানে ওনার পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন, কারণ বললাম কি এই বৌদির যিনি বোনের স্বামী তার শ্বশুরের বাবার কথা বলছি, যিনি কিন্তু এলাহাবাদ কোর্টে প্র্যাকটিস করতেন। তো বংশ পরম্পরায় তারপর থেকে কিন্তু ওনারা ওই এলাহাবাদেই রয়ে গেছেন। এবারে ওনাদের যে বাড়িটা বিশাল একটা বাড়ি, বিশাল বাড়ি, এবং যখন আর কি এই বৌদির বোন উনি বিয়ে হয়ে ওই বাড়িতে যান, মানে সেই উনি নার্ভাস হয়ে যেতেন। বলে আমায় যখন একটা ঘরে থাকতে দেওয়া হয় আমি তখন ভাবতাম যে এই ঘর থেকে এই ঘরে কি আমি বসেই থাকবো, এই ঘর থেকে আমি বাড়ির অন্যান্য জায়গায় যেখানে মহিলারা আছেন সেই পর্যন্ত পৌঁছাবো কি করে, মানে সব কিছু ওনার ঘেটে ঘ হয়ে যেত ওই বাড়িটায়। বিশাল বিশাল মানে করিডোর বা বারান্দা, বিশাল ছাদ। ওনার মানে বৌদির বক্তব্য অনুযায়ী যে ওই বাড়িতে নাকি 2-3খানা ছাদ, হ্যাঁ দুটো না তিনটে ছাদ ওই বাড়িতে, মানে যেমন উনি বোনের মুখ থেকে শুনেছেন। আর বৌদিকে ওনার বোন বা ভগ্নিপতি বারবার করে ওই বাড়িতে যাওয়ার কথা বলেছেন বা ঘুরতে যাওয়ার কথা বলেছেন, কিন্তু এনারা তো আজকে এখন নিউ জেনারেশন না, বহু পুরাতন দিনের মানুষজন বলে আমারও তো সংসারের মানে শ্বশুরবাড়ির চাপ ছিল, আমি কিন্তু বোনের বাড়িতে কোনোদিনও যেয়ে উঠতে পারিনি। কিন্তু ওরা কিন্তু কলকাতায় যখনই আসতো মা বাবার কাছে তখন কিন্তু আমার বাড়িতে ওরা ঘুরে যেত, কিন্তু আমার আর যাওয়া হয়নি। তা ও দাদার দিকে দেখিয়ে বললো উনি গেছেন, কিন্তু আমার আর যাওয়া হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আজকের যে এই মুহূর্তে যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি ওনার ওই বৌদির বোনের জীবনে ঘটেছিল। তো প্রথম যখন ওই বাড়িটি ওনারা মানে ওনার মানে এই বোনটির শ্বশুরমশাই তার বাবা যখন বাড়িটি কিনেছিলেন, তখন কিন্তু উনি জেনে বুঝে কিনেছিলেন যে এলাহাবাদের কোনো একজন বাই মানে বাইজির ওই বাড়িটি ছিল, যাকে কিন্তু সবাই বলে ডাকতো বড়িমাঈ, হ্যাঁ বড়িমাঈ বলে কিন্তু ডাকতো, যে বড়ামায়ের ওই বাড়িটি ছিল। তো এবার ওই বাড়িটি হাত বদল হতে হতে যারাই ছিলেন ওখানে নাকি ওই বাড়িটিতে, তারা নাকি কেউ থাকতে পারেননি। হাত বদল হতে হতে কিন্তু ওই এসে কিন্তু ওই ভদ্রলোক কেনেন আর কি, বোনের শ্বশুরের বাবা। উনি কিন্তু বোনের যিনি শ্বশুর, হ্যাঁ ঠিকই বলেছি, বোনের যিনি শ্বশুরমশাই তার বাবা, উনি কিন্তু কেনেন। এবার সবাই তখন না করেছিল যে একজন বাইজির এই বাড়িটি ছিল, আপনি কিনবেন, দেখুন এত এত লোক তারপর থেকে কিনেছে, কিন্তু বাড়িটিতে কেউ সেইভাবে থাকতে পারছে না, বাড়িটার কিছু অসুবিধা আছে। কিন্তু এই ভদ্রলোক খুবই ধার্মিক একজন মানুষ ছিলেন, উনি বলেন যে আমার কিচ্ছু হবে না, আমি এই বাড়িটিতে দিব্য থাকতে পারবো। যাই হোক, এবার উনি সবাই বলেছিল ওই বড়িমাঈ যিনি আর কি, উনি নাকি ওই ছাদের একটা ঘর ছিল, বললাম না বাড়িতে দুটো তিনটে ছাদ, বিশাল বড় একটা বাড়ি। তো ওই বাড়ির পুরাতন বাড়ি, ওই বাড়ির কোনো একটা ঘরে ওনাকে কিন্তু উনি মারা গেছেন এরম অবস্থায় কিন্তু পাওয়া গিয়েছিল নাকি, সে বহুকাল আগের ঘটনা। এবার কিভাবে তিনি মারা গিয়েছিলেন, কেউ বলে উনি বিষ খেয়েছিলেন, কেউ বলেন যে নর্মাল ডেথ হয়েছিল, কিন্তু এইভাবে ওনাকে পাওয়া যায়। এবং আরেকটা ব্যাপার যেটা, এই বড়িমাঈ যিনি, এনার অস্তিত্ব কিন্তু পুরো দমে ওই বাড়িটির মধ্যে ছিল। তো কীরকম ওনার ওই শ্বশুর মানে এই বৌদির যিনি বোন, তার শ্বশুরমশাইয়ের বাবা যখন ওই বাড়িটি কিনে যান, তখন কিন্তু উনি পুজো আর্চা যা যা করার, খুব বললাম তো খুবই ধার্মিক মানুষ ছিলেন, সব কিছু কিন্তু একদম নিয়ম নিষ্ঠা মেনে কিন্তু উনি করেন। কিন্তু তারপরেও কিন্তু ওনার বাড়ির সবার একটা মতামত ছিল যে ওই পার্টিকুলারলি ওই ছাদটাতে, ওই ছাদে, ওই ঘরটার সামনে বা ওই ছাদটায় যেতে কিন্তু সকলের গা ছমছম করতে লাগে। তো ভালো কথা, তখন উনি কি করেন, ওই পোর্শনটা, ওই ছাদটুকু নিয়ে ওই ঘরটা, ওটা কিন্তু উনি পার্মানেন্টলি তালা মেরে দেন যে তোমাদের এই দিকে আসার দরকার নেই, যিনি আছেন উনি শান্তভাবে ঠান্ডা মাথায় উনি ওখানে থাক, বাদ বাকি পুরো বাড়ি নিয়ে তোমরা থাকো, আর ঈশ্বর আছেন, আশা করছি কোনো অসুবিধা হবে না। তো একদিন প্রচণ্ড গরম পড়েছে, তা উনি একটা ওই রকম বড়, বললাম তো বড় বড় করিডোর, সেই করিডোরে উনি শুয়ে রয়েছেন, ওই ভদ্রলোক যিনি আর কি বাড়িটা কিনেছিলেন। তো হঠাৎ করে গয়না আর শাড়ির এবং সর্বোপরি ওই নুপুর কিন্তু বলবো না, যেটা আর কি মল পায় আর কি ঝম ঝম করে যে আওয়াজ হতো, ওই রকম একটা সব মিলিত একটা আওয়াজ, কিন্তু সেটা খুব কিন্তু মৃদু। হ্যাঁ, গরমের জন্য ওদিন খুব গরম, ওনার ঘুম আসছে না, ছটপট ছটপট করছেন। হঠাৎ করে একটা আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমরা মেয়েরা যখন শাড়ি পরি, শাড়ির যদি নতুন শাড়ি তাতে খুব মাড় দেওয়া রয়েছে, যেটাকে কি বলবো একদম নতুন ভাঙলে যে খড়মড়ে ব্যাপারটা থাকে, হ্যাঁ, সেরকম শাড়ি পরে কেউ যদি যায়, এগুলো বিশেষ করে বোঝা যায় যারা নববিবাহিতা মহিলারা রয়েছেন, তারা নতুন শাড়ি পরেছেন, হ্যাঁ, হাতে বেশ অনেকগুলো গয়নাগাটি রয়েছে, তার একটা সব মিলিয়ে একটা আওয়াজ, সেরকম একটা আওয়াজ কিন্তু তিনি পান। এবার যখন পান, উনি মাথার দিকে যখন মানে শুয়ে রয়েছেন তো এরমভাবে শুয়ে রয়েছেন, মাথার দিকে এটা আওয়াজটা যখন পান, উনি তাকান, চোখটা মেলে তাকান, এবং তখন দেখতে পান একজন মহিলাকে, পরমা সুন্দরী একজন মহিলাকে উনি দেখতে পান। তো তখন উনিও কিন্তু বলেন যে মা তুমি এসেছো। উনি কিন্তু এতটুকু ভয় পান না বা ঘাবড়ে যান না। উনি বলেন যে মা তুমি এসেছো, তখন বলো মা তোমার কি নির্দেশ আছে বলো, আমি সব মেনেই তোমার বাড়িতে থাকবো। তখন উনি কিন্তু হিন্দিতে বলেন যে তুমি থাকো, কোনো অসুবিধা নেই, এই বাড়িতে যারা এসেছে এর আগে থাকতে কেউ আমি তাদেরকে দিইনি, কারণ তারা আমার কথা মানেনি, তারা নিয়ম মানেনি, আমি একটা নিয়মের মধ্যে কিন্তু যে থাকবে তাকে থাকতে হবে। তখন ও হাত জোড় করে উনি বলেন যে মা তুমি বলো, বড় মাই তুমি বলো যে আমি কি নিয়ম মানলে তুমি খুশি থাকবে আর তুমি থাকবে, মানে তোমার কোনো রকম অসুবিধা হবে না, অথচ আমি থাকতে পাবো, তোমার দয়ায় আমি থাকতে পারবো, এরমভাবে উনি বলেন। তখন উনি বলেন তুমি যেমন ছাদে তালা মেরে রেখেছো সেরকমভাবে তুমি তালা মারা থাকবে। হ্যাঁ, কখনো যদি তোমার মনে হয় তুমি ওই ছাদে উঠবে, আর বাড়িতে যা কোনো ভালো ঘটনা ঘটবে, শুভ ঘটনা ঘটবে, আমাকে কিন্তু জানাতে ভুলো না। হ্যাঁ, আমাকে কিন্তু সেই দিনকে যার সাথে এই ঘটনা ঘটছে বা কি ঘটছে, তো তুমি তাকে নিয়ে তুমি সাথে করে ছাদে নিয়ে গিয়ে তুমি কিন্তু সেটা জানিয়ে আসবে। আর হিন্দিতে এটা উনি বলেছিলেন যে একদিন তো তুমি পৃথিবীতে থাকবে না, যেদিন তুমি চলে যাবে তুমি কিন্তু তোমার মানে এক কথায় বলতে গেলে তোমার রিপ্রেজেন্টেটিভ যিনি থাকবে তাকে কিন্তু তুমি আমার সাথে পরিচয় করিয়ে দিয়ে যাবে। এটাই হচ্ছে তার বক্তব্য ছিল। তো ওই কথাবার্তার পরে কিন্তু উনি আর কিছু দেখতে পাননি, বা বড়িমাঈ যিনি আর কি, তিনি কিন্তু এদেরকে কোনোভাবে কোনো রকম কোনো ডিস্টারবেন্স ফিল করাননি। তবে এই ভদ্রলোক মাঝে মধ্যে সন্ধ্যার দিক করে বা রাত্রের দিক করে কিন্তু ওই ছাদে যেতেন, গিয়ে কিন্তু উনি একাই পাইচারি করতেন, করে কিন্তু নেমে আসতেন এবং স্ত্রীকে বলতেন যে বড়িমাঈ ঘরটার সামনে দিয়ে যখন, মানে ঘরটা তো একটা চিলেকোঠা ঘর, এবার তার আশপাশ দিয়েই তো ছাদ, এবার যখন উনি ঘুরছেন তখন নাকি সুগন্ধি জর্দার গন্ধ মম মম করতো ছাদটা জুড়ে। তা এরকম মাঝে মধ্যে একটা দুটো ওনার যে এক্সপিরিয়েন্স সেই গুলো উনি এসে কিন্তু ওনার স্ত্রীর সাথে শেয়ার করতেন। এবার বৌদির বোন তো ওখানে বিয়ে হয়ে তো যায়, এবং বিয়ে হয়ে যাওয়ার পর সে তো এত কিছু বিন্দু বিসর্গ এই সমস্ত ব্যাপারে কিচ্ছু জানতো না। আর ছেলের বাড়ি থেকেও এটা তো স্বাভাবিক ব্যাপার, ইন্টারনাল ব্যাপার এক একটা ফ্যামিলির, ওনাদেরকে কিছু জানানো হয়নি। তা বৌদির বোন বিয়ে হয়ে যাওয়ার পর যখন সে বিয়ের পর এখানে বাপের বাড়িতে আসে তখন বৌদিদের এই ঘটনাগুলো বলে। বিয়ে হয়ে যাওয়ার পর নতুন বর আর বউকে নিয়ে তার শ্বশুর মশাই, মানে তখন তো আর তার বাবা বেঁচে নেই, শ্বশুর মশাইয়ের বাবা আর বেঁচে নেই, তার শ্বশুর মশাই কিন্তু বর আর বউকে নিয়ে ওই বন্ধ দরজার এপারে এসে কিন্তু দাঁড়ায়। দাঁড়িয়ে এবার বড়িমাইকে মানে হাত জোড় করে প্রণাম করে বলে যে আমাদের বংশে এই যে নতুন আমাদের বৌমা আসলো, বড়িমাই তুমি আশীর্বাদ করো। তো ওই বড়িমাইকে বলে পুরো যেমন আমরা দেবতাকে প্রণাম করি, হ্যাঁ, একদম সাষ্টাঙ্গে নিচু হয়ে মাথা নিচু করে, সেইভাবে কিন্তু ওনার শ্বশুরমশাই বলে যে তুমি মাথা নিচু করে কিন্তু এই দরজার সামনে প্রণাম করো, মনে মনে বলো যে বড়িমাঈ আমি থাকতে আসলাম, তোমার আশ্রয়ে আমি থাকতে আসলাম, তুমি আমাকে আশীর্বাদ করো। এই তো যাই হোক চলে এলো। এবার বিয়ের পর যেমন আস্তে আস্তে যত পুরনো হয়েছে তখন তো ঘটনাগুলো বুঝতে পেরেছে আস্তে আস্তে। তারপরে তো একটা প্রচণ্ড একটা কিউরিওসিটি থাকে যে কি কেন সেদিনকে গেলাম ছাদে, কাকে প্রণাম করলাম, কিছুই তো দেখতে পেলাম না, একটা তালা মারা ঘর, নতুন একটা বাচ্চা বউ, তার যেটা হয় আর কি। তো যাই হোক, এবার আস্তে আস্তে কিন্তু একটু একটু করে অন্যান্য জায়েদের কাছ থেকে, শাশুড়ির কাছ থেকে এই বড়িমাঈ সম্পর্কে কিন্তু উনি পুরো ব্যাপারটা আস্তে আস্তে জানতে পারেন। হ্যাঁ, তো জানতে পারেন। এবার বাড়িতে সবাই মানে বলতে থাকে যে বলে না একটা হাতি, হাতির কি দেখেছো? কেউ বলে আমি কুলোর মতো কান দেখেছি, কেউ বলে লেজ দেখেছি, যেমন এই উপমাটা হয় আর কি, সেরকমভাবেই বাড়ির সকলেই টুকটাক টুকটাক এরম বলতে থাকে। আমি একদিন ওই ছাদের দিকে গিয়েছিলাম, একটু খসখসে আওয়াজ শুনেছি, কেউ বলে আমি পানজর্দার গন্ধ পেয়েছি, হ্যাঁ এরকম বিভিন্ন, কেউ বলে আমি আতরের গন্ধ পেয়েছি, সুন্দর আতরের ম ম করছে সেরকম সুগন্ধি পেয়েছি, এরকম কিন্তু বলতে থাকে। তো ওর যে শ্বশুর মশাই, তখন ওর শ্বশুর আস্তে আস্তে নতুন বৌমাকে ওর শ্বশুর মশাই কিন্তু পুরো ব্যাপারটা বলে যে বড়িমাঈ তো ওখানে থাকে বৌমা, তো উনি হচ্ছেন, বলেন যে উনি তখনকার দিনে বাইজি ছিলেন মানে একজন। এবং আরেকটা ব্যাপার যেটা ও এই বৌদির যিনি বোন তিনিও শুনেছেন, উনি ওনার বক্তব্য অনুযায়ী যে এই যে বিভিন্ন রাগাশ্রয়ী গান, হ্যাঁ ইমান বলুন, ধ্রুপদ বলুন, ধামার বলুন, এইগুলো এইসব ইয়ের ওপরে মানে রাগের ওপরে বিভিন্ন ধরনের গান মাঝে মধ্যে রাত্রিবেলা হালকা, মাঝে মধ্যে খুব হালকাভাবে ভেসে আসতো, যে কে মনে হতো কেউ যেন রেওয়াজ করছে, হ্যাঁ এরকম কিন্তু গান শোনা যেত, সেটা কিন্তু এই বৌদির বোনও শুনতে পেয়েছে। তো এইভাবেই কিন্তু দিনগুলো যাচ্ছিল। তো যাই হোক, এইভাবে দিন কাটছিল। এবারে সবাই বারণ করে দিয়েছিল যে ছাদের দিকে যাবে না, ছাদের দিকে তোমার শ্বশুরমশাই ছাড়া আর কেউ যায় না, তার আগে তার বাবা যেত। আর আমরা এই ব্যাপারটা স্ট্রিক্টলি মেনে চলি, ওটা ওইখানে তালা যেমন মারা আছে তালা মারা থাকে, কেউ আমরা যাব না, যাই না, এবং ওনাকে কোনোভাবে আমরা বিরক্ত করি না। ওনাদের পুরো পরিবারের বক্তব্য ছিল ওনার আশ্রয়ে আমরা আশ্রিত, ঠিক আছে। আর বুঝতেই পারছেন এটা তো হার্মফুল কোনো স্পিরিট নয়, একটা খুব ভালো স্পিরিট। সে উনি যেভাবেই মারা গিয়ে থাকুন, ওই বাড়ি ছেড়ে উনি যাননি। তো যাই হোক, তো ওই বৌদির বোন ইনি ওইখানে গিয়ে নতুন পড়েছেন ঠিক কথা, কিন্তু উনি ওই সোলকে বা ওই আত্মার প্রতি উনিও কিন্তু সম্মান দেন এবং উনিও কোনো রকম এক্সট্রা কোনো কৌতূহল বা কিচ্ছুই না রাখেন না এবং সুন্দর। কিন্তু ওই বাড়িতে এইখানেই একটা ব্যাপার, ওই বাড়িতে কিন্তু যেহেতু ওনার শ্বশুরের বাবা খুব ধার্মিক ছিলেন, সেই পরম্পরাই চলে আসছে, তো প্রচুর পুজো আর্চা হতো, কিন্তু ওই ছাদের দিকে কেউ যেত না, ওই ঘরের দিকে কেউ যেত না। আর এই পুজো আর্চার জন্য যে কোনো রকম তার অসুবিধা হচ্ছে বা সে কোনো অসুবিধা সৃষ্টি করছে এরকম কোনো ব্যাপার কিন্তু ছিল না। তো এইভাবে সুন্দর সুখে খুশিতে দিনগুলো কাটছিল। এবারে যখন এই বৌদির যিনি বোন, ওনার না খুব ছোট্ট বয়সে বিয়ে হয়ে যায় এবং উনি কনসিভ করেন। তা প্রথম কনসিভ যখন উনি করেন, ওনার না অনেক মানে শরীরের মধ্যে অনেক ক্রিটিক্যাল ব্যাপার স্যাপার শুরু হয়ে যায় এবং একটা সময় মানে এমন অবস্থা হয়ে যায় যে উনি নিজেও জানেন, পরিবারের সবাই জানেন, এই বাপের বাড়ি থেকে তার বাবা মা সবাই ছুটে গিয়েছিল যে মেয়ে আর বাঁচবে না, বোঝাই যাচ্ছে, কারণ ডাক্তার পুরোপুরি জবাব দিয়ে দিয়েছে। এমন অবস্থা, মানে একটা সময় এরকম অবস্থা হয় যে তখন ওই 7 মাস কি 8 মাস কোনোভাবেই বাচ্চাকে বাঁচানো বোধহয় সম্ভব হবে না। তো ডাক্তারবাবু ওনাদের বলে যান যে আজকে রাত্রিটা যদি কাটে তাহলে জানবেন হয়তো বিপদ কাটলেও কাটতে পারে, তখন হয়তো কোনো আপনার হসপিটালাইজড করতে পারেন, কিন্তু আমার মনে হয় না উনি মানে সার্ভাইভ করতে পারবেন বা এই ব্যাপারটা ইয়ে করতে পারবেন। যাই হোক, খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, উনি তো এখন প্রশ্ন হচ্ছে যে উনি কেন বাড়িতে রয়েছেন, উনি হসপিটালে নেই কেন? তা এই যে নতুন বউ, ওনাকে হসপিটালে ভর্তি করার জন্য হসপিটালে নিয়ে গিয়ে দেখানো হচ্ছে, সব হচ্ছে, ডাক্তার বাড়িতে আসছে, সবটুকু ঠিক আছে, কিন্তু উনি হসপিটালে থাকতে চাইছেন না। উনি একটা কথাই বলছেন, আমাকে বড় মাই বাঁচিয়ে দেবে, আমার কিচ্ছু হবে না, আমার বাচ্চারও কিচ্ছু হবে না, আমার বড় মাই আছে, বড় মাই বাঁচিয়ে দেবে। এবার সবাই অবাক হয়ে যাচ্ছে যে তুমি নতুন বিয়ে হয়ে এসেছো, তোমাকে বড়মাই বাঁচিয়ে দেবে, তুমি এরকম কেন ভাবছো? বড়মায়ের যতটা করার ছিল উনি করেছেন, তোমার এটা শারীরিক অসুস্থতা এসছে, এবার এটা তো এই প্রসব কালে এরকম অনেক কিছু দেখা যায়, অসুবিধা সুবিধা, তো সেখানে ডাক্তারই তো ভরসা। তো যাই হোক, ডাক্তারবাবু বলেছে যে ঠিক আছে দেখে নিন, আজকে রাত্রিটা দেখে নিন, যদি বেঁচে থাকে কালকে নয় সকালে আপনারা তো নিয়ে যাচ্ছেন। কিন্তু এ মানে কি এমন করছে, এমন জেদ করছে, জেদি করছে, অশান্তি করছে যে ওকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হচ্ছে, এরকম করছে। তো ওই দিন রাত্রিবেলা ও কিন্তু শুয়ে রয়েছে, হ্যাঁ শুয়ে রয়েছে। এবার ওর হাজব্যান্ডও কিন্তু পাশে শুয়ে রয়েছে। তো ওর তো শরীরের মধ্যে বিশাল কষ্ট। এবার হাজব্যান্ড জেগে জেগে অনেকক্ষণ কিন্তু ওকে যা করলে ওর ভালো লাগে, একটু ওর শরীরটা ভালো হয় সেরকম চেষ্টা করছে আর কি, এ সেবা যত্ন যেটা বলেন আর কি। এই করতে করতে এবার একটা সময় তো সেও তো মানুষ, সে ঘুমিয়ে পড়ে, কিন্তু এ তো যে রোগিণী তার তো কষ্টের শেষ নেই। হ্যাঁ, তো ভাবছে যে ভগবান আমি আর বোধহয় বাঁচবো না, এরকম মানে খুব করে ঠাকুরকে ডাকছে। তখন হঠাৎ করে ওইরকম দেখছে যে বিছানার পাশে বিশাল চেহারার, বৌদির বোন যেটা বলেছে নাকি বিশাল চেহারার, কোনো মহিলার এত বড় চেহারা নাকি হয় না, কিন্তু সে পরমা সুন্দরী এবং নথ পরা, এরকম ভাবে টানা নথ পরা, হ্যাঁ বলছে আতরের সুবাসে ঘর ভরে গেল, তার সঙ্গে পানজর্দার মিষ্টি সুবাস, বিশাল বড় একখানা টিপ পরা, চুল ছাড়া এক সুন্দরী মহিলা, কিন্তু তার আকৃতি বিশাল। সেই বিছানার পাশে এসে দাঁড়ালো। পাশে এসে দাঁড়িয়ে সে ভাঙা ভাঙা হিন্দিতে বলল যে বেটা তুম রো মাত, হিন্দিতে বলল, তুমি কেঁদো না, তোমার কিচ্ছু হবে না, আমি তো আছি, তুমি আর তোমার বাচ্চা দুজনেই কিন্তু, বাচ্চা তোমার সুন্দরভাবে পৃথিবীতে আসবে, তুমি আর তোমার বাচ্চা দুজনেই তোমরা সুস্থ থাকবে, আমার ওপর বিশ্বাস রাখো বেটা, তোমার কিচ্ছু হবে না। এই কথাটা কিন্তু ও তো বুঝতেই পারে, সে তো এসে বলেনি যে আমি বড়িমাঈ, সেটা বলেনি সে, কিন্তু ও তো বুঝতেই পারে। তখন তো যাই হোক এই কথা যেই বলল তার কিছুক্ষণ বাদেই ওর প্রচণ্ড প্রসব যন্ত্রণা ওঠে এবং হসপিটালে ওকে নিয়ে যাওয়া যায়, মানে হসপিটালে নিয়ে যাওয়ার পর ও একটি পুত্র সন্তানের জন্ম দেয় এবং মা এবং সন্তান দুজনেই কিন্তু সুস্থ শরীরে বাড়ি ফিরে আসে। এবার তো বাড়িতে এসে বলে যে এই এই ব্যাপার ঘটেছে, কি ঘটেছে না ঘটেছে সব কিছু বলে। তখন কিন্তু শ্বশুর মশাই সেই ছোট্ট সন্তান এবং পুত্রবধূকে নিয়ে আবার সেই ছাদে যান এবং যথারীতি ওনার ঘরের সামনে কিন্তু সেই সাষ্টাঙ্গে প্রণাম করে বাচ্চাকে ওখানে শুইয়ে দিয়ে বলে যে বড়িমাঈ তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি। হ্যাঁ, তো যাই হোক, তো ওই বৌদি যেটা বললেন, বলে আজও কিন্তু তারা সেই বাড়িতেই রয়ে গেছে। ওদের বাড়িতে কোনো রকম শুভ অনুষ্ঠান শুধু না, কেউ যদি মারাও যায় সেই অশুভ খবরও কিন্তু তারা গিয়ে বাড়িমাইকে দেয়। হ্যাঁ, যে বড়িমাঈ এই হয়েছে বাড়িতে। তো বলছে যে কোনো অসুবিধা কিচ্ছু হয়নি, আমার বোন এবং তার সন্তান পুত্র আর কি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছে। হ্যাঁ, আজ আর ওনার শ্বশুর মশাই নেই, তো পরবর্তী জেনারেশানে ওনার যে ভাসুর টাসুর আছে তারা একজন আবার ওই দায়িত্ব নিয়ে ওই কাজগুলো করে আসছে। তো আজও কিন্তু বড়িমাঈ ওখানে কিন্তু ওই বাড়িতেই কিন্তু রয়ে গেছে। তো দেখুন, সবসময় আমরা যে ভাবি যে স্পিরিট ক্ষতি করে মানুষের, তা কিন্তু না। হ্যাঁ, অনেক সময় স্পিরিটও চায় যে কেউ তার ক্ষতি না করে, বা তার বাড়িতে থাকলেও এই যে বড়িমাঈ, সে কত বড় তার মন বা হৃদয়, যে তার বাড়িতে কিন্তু এরা থাকছে, তার কিন্তু কোনো মাথা ব্যথা নেই। তার একটাই দাবি যে তোমাদের ভালোতে মন্দতে আমাকে জড়িয়ে রেখো। হ্যাঁ, এটাই তার ইচ্ছা। তো ওরা সেই মতো মেনে চলছে বলেই কিন্তু আজও ওই বাড়িতে তারা টিকে থাকতে পেরেছে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো, হ্যাঁ, বাড়িমাইয়ের এই ঘটনাটি। আর আপনাদের স্টকে শুনতেই তো পাচ্ছেন, আমার কাছে কোনো এই মুহূর্তে সুস্মিতার একটি ঘটনা ছাড়া কোনো ঘটনা নেই। তো আপনাদের স্টকে যদি কোনো ঘটনা থাকে প্লিজ একটু নক করবেন। আর নতুন পুরনো আমার সমস্ত বন্ধুদেরকে বলছি যে যদি ভিডিও ভালো লাগে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে একটু ছড়িয়ে দেবেন প্লিজ। আর যারা আমার একদম নতুন বন্ধু, যারা আজ আমায় প্রথম দেখলেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ঘটনার সাথে। নমস্কার।